ডাব্লিউডাব্লিউইতে শুধু যে ভয়ঙ্কর রেসলিং দেখা যায় এমনটা কিন্তু নয়, বরং রেসলিংয়ের পাশাপাশি ডাব্লিউডাব্লিউই এর রেসলাররা প্রেম করে থাকেন। তবে অনেক সময় রেসলারের প্রেমগুলো সাকসেসফুল হয়ে থাকে, আবার অনেক সময় দুঃখজনকভাবে ব্রেকআপ হয়ে যায়। চলুন আজকের এই ভিডিওটিতে এমন পাঁচটি ডাব্লিউডাব্লিউইতে ঘটে যাওয়া ঘটনা নিয়ে ডিসকাস করা যাক, যেখানে রেসলারগুলোর রিলেশন দুঃখজনকভাবে ভেঙে গিয়েছিল, এমনকি রোমান রেইন্সের রিলেশনেও এমনটা ঘটেছে। নাম্বার ফাইভ, দুই হাজার সালের দিকের অন্যতম জনপ্রিয় রেসলার হচ্ছেন চাইনা। সে সময়ে তিনি অ্যাডি গুরেরোর সাথে রিলেশনে ছিলেন, আর তাদের রিলেশনের মধ্যে দেখা গিয়েছিল চাইনা অ্যাডি গুরেরোকে খুবই বিশ্বাস করতেন। তবে এই দুই রেসলারের রিলেশন চলতে চলতে এক পর্যায়ে একটি ভিডিও ক্লিপ ফাঁস হয়ে গিয়েছিল। সেই ভিডিও ক্লিপটিতে দেখা গিয়েছিল অ্যাডি গুরেরো গোসল শেষ করে বাথরুম থেকে বের হচ্ছিলেন, আর তারপরে তিনি যখন টাওয়াল পরেছিলেন সে পর্যন্ত ঠিকই ছিল, তবে বাথরুম থেকে আরও দুইটা মেয়ে মুখ বের করে অ্যাডি গুরেরোকে বিদায় জানান। অর্থাৎ অ্যাডি গুরেরো বাথরুমের মধ্যে সেই দুইটি মেয়ের সাথে কি করছিল সে বিষয়টি চায়না দেখে ফেলেছিল, আর চায়না দেখে খুবই কষ্ট পেয়ে যান এবং সেখানে অ্যাডি গুরেরোর সঙ্গে ব্রেকআপ করে চলে গিয়েছিলেন। নাম্বার ফোর, আপনারা অবশ্য সকলেই বিগ রেড মেশিন কেনকে চিনে থাকবেন। তিনি ভৌতিক গিমিকে ডাব্লিউডাব্লিউইতে অনেক জনপ্রিয়তা পেয়েছেন। দুই হাজার সালের দিকে টরির সঙ্গে রিলেশনে যুক্ত হয়েছিলেন বিগ রেড মেশিন কেন। তবে সেই সময় বিগ রেড মেশিন কেনের ট্যাগ টিম পার্টনার এক্সপ্যাক্ট এবং টরি তারা দুজনেই একসঙ্গে রিলেশনে যুক্ত হয়েছিলেন। এমনকি টরি বিগ রেড মেশিন কেনকে না জানিয়েই তার ট্যাগ টিম পার্টনারের সঙ্গে রিলেশনে যুক্ত হয়েছিলেন এবং কেনকে ধোকা দিয়েছিলেন। আর এখানে কেনের প্রথম প্রেমের ঘটনাটি অসফল রয়েছিল। নাম্বার থ্রি, এজ এবং ভিকি গুরেরো। দুই হাজার আট সালের স্ম্যাকডাউনের এপিসোডে এজ এবং ভিকি গুরেরো ডাব্লিউডাব্লিউই রিংয়ের মধ্যে উপস্থিত ছিলেন, তারা বিয়ে করবেন সেটার জন্য। তবে এদের বিয়েটি ভেঙে ফেলার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন ট্রিপল এইচ, এবং ট্রিপল এইচ এসে সেইখানে বিগ স্ক্রিনে একটি ভিডিও চালিয়ে দিয়েছিলেন, যেখানে দেখা যাচ্ছে ব্যাক স্টেজে একটি মেয়ের সঙ্গে লিপ কিস করছেন এজ। এ বিষয়টি দেখে ভিকি গুরেরো অনেকটা রাগান্বিত হয়, তবে এজ মাপ চাইলে এজকে মাপ করে দিয়েছিল ভিকি গুরেরো। তবে তাদের রিলেশন আরও একটি বছর চলেছিল এবং দুই হাজার নয় সালের দিকে John Cena এসে বিগ স্ক্রিনে একটি ভিডিও চালিয়ে দিয়েছিল, যেখানে এইজের tag team partner Big Show Vickie গুরেরোকে kiss করছেন ব্যাক স্টেজে এবং ভিকি গুরেরোও সম্মতি জানিয়ে কিস করছিলেন। এ বিষয়টি দেখানো অবস্থায় রিংয়ের মধ্যেই বিগ শো, এজ এবং ভিকি গুরেরো উপস্থিত ছিলেন এবং John Cena এই ভিডিওটি দেখানোর মাধ্যমেই এজ এবং ভিকি গুরেরোর রিলেশনটি সেখানে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন, আর সেখানেই এজ এবং ভিকি গুরেরোর ব্রেকআপ হয়ে যায়। নাম্বার টু, আরও একটি রিলেশন কেইনের।
দুই হাজার ছয় সালের দিকে এভিকে পছন্দ করা শুরু করেছিলেন কেন, তবে সে সময়ে ইভি জেক রাইডারের সঙ্গে রিলেশনে ছিলেন। আর এই বিষয়টি কেন যখন জানতে পারেন, ঠিক সে সময় জেক রাইডারকে ভয়াবহ আক্রমণ করে ডিস্ট্রয় করে দেন এবং ভয়াবহ ইনজুরির কবলে পড়েছিলেন জেক রাইডার। এমনকি এভিকেও কেন আক্রমণ করতে গেলে John Cena এসে এভিকে সহযোগিতা করেছিলেন এবং এভিকে কেনের হাত থেকে বাঁচিয়েছিলেন। তবে এর বেশ কিছুদিন পরেই এভিকে একটি অ্যাম্বুলেন্সের মধ্যে বন্ধ করে দিয়েছিলেন কেন, আর সেখান থেকে John Cena বাঁচালে জন সিনাকে ডিরেক্ট কিস করে বসেছিলেন এভি। আর এই বিষয়টি পাশে দাঁড়িয়ে থেকে দেখছিলেন জ্যাক রাইডার্স, আর সেখানেই তাদের রিলেশনটি সম্পূর্ণভাবে ব্রেকআপ হয়ে গিয়েছিল। নাম্বার ওয়ান, আমাদের সকলের প্রিয় Roman Reigns. এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, Roman Reigns আবার কবে প্রেম করলো? Roman Reigns তো ডাব্লিউডাব্লিউইতে কখনো প্রেমই করেনি। আসলে বিষয়টা হচ্ছে Roman Reigns কোনো রিলেশনে ছিলেন না, বরং রোমান রেইন্সকে মনে প্রাণে পছন্দ করতেন Eva marie. আপনারা অবশ্য সকলেই জানেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার সকল ভক্তরাই রোমান রেইন্সকে পছন্দ করেন, এমনকি ফিমেল ভক্তরা আরও বেশি পছন্দ করেন রোমান রেইন্সকে। শুধু যে এই কান্ট্রিগুলোর মানুষরাই পছন্দ করে এমনটা কিন্তু নয়, বরং রোমান রেইন্সের ফিজিক্স, বডি সব কিছু মিলিয়ে, রোমান রেইন্সের লুকস সব কিছু মিলিয়ে একজন ফিমেল রেসলার পছন্দ করতে পারেন রোমান রেইন্সকে। Eva marie কিছুদিন আগে একটি ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে জানিয়েছেন Roman Reigns যখন জিম করতেন সেখানে গিয়ে বসে থেকে রোমান রেইন্সের জিম করা দেখতেন, রোমান রেইন্সের রেসলিং স্টাইল, রোমান রেইন্সের লুকস, রোমান রেইন্সের বডি সমস্ত কিছু মিলিয়ে ইভা মারিকে একেবারে ফিদা করে ফেলতো Roman Reigns. এবং Eva marie জানিয়েছেন তিনি মনে মনে রোমান রেইন্সকে লম্বা সময় ধরে পছন্দ করলেও কখনোই রোমান রেইন্সকে বলতে পারেননি, অর্থাৎ ইভা মারির একতরফা প্রেম ছিল। যাই হোক, এই ছিল আজকের এই পাঁচটি ঘটনা যেখানে রেসলারদের রিলেশন খুবই দুঃখজনকভাবে শেষ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, Wrestle bd চ্যানেলের সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।